জ্বরে মানুষ প্রলাপ বকে কেন? মেডিসিন বিশেষজ্ঞ ডা. সুবীর কুমার মণ্ডল বলছেন, মানুষের শরীরের মধ্যে মেটাবলিজম চলাকালীন যে ক্রিয়াবিক্রিয়া চলতে থাকে তা থেকেই বাড়তে পারে শরীরের তাপমাত্রা। সুস্থ মানুষের সাধারণ ও স্বাভাবিক তাপমাত্রার চাইতে যদি তা বেড়ে যায়, তখনই তাকে জ্বর বলা চলে। শরীরের তাপমাত্রা নিরানব্বই থেকে একশত পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হলে আমরা বলি জ্বর হয়েছে। মস্তিষ্কের হাইপোথ্যালামাস নামক অংশটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তবে মেনিনজাইটিস বা এনকেফেলাইটিসে মস্তিষ্কের সংক্রমণ ঘটলে মস্তিষ্কের এই অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে। তখন শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে না, জ্বর বিপজ্জনক মাত্রায় চলে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। মস্তিষ্কের হাইপোথ্যালামাস আক্রান্ত না হলে শরীর তার তাপমাত্রা জ্বরে মানুষ প্রলাপ বকে কেন ডিগ্রির বেশি উঠতে দেয় না। বেশি জ্বর এর কারণে খিঁচুনি হতে পারে বা রোগী হঠাৎ জ্ঞান হারাতে পারে। তবে এসব কারণে সাধারণত কোনো স্থায়ী ক্ষতি হয় না। অনেক সময় জ্বরের ঘোরে কেউ প্রলাপ বকে। বেশি জ্বরে তাপমাত্রা যাতে বেশি বাড়তে না পারে সেজন্য শরীর আত্মরক্ষার একটি উপায় হিসেবে খিঁচুনি, প্রলাপ বকা, সাময়িক জ্ঞান হারানো বা এ ধরনের কিছু লক্ষণ দেখায় বলে ধারণা করা হয়। এতে রোগীর সেবাদানকারীরা সতর্ক হয় এবং প্রয়োজনে চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারে। জ্বর হলে শরীর দ্রুত পানিশূন্য হয়ে পড়ে।